আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরকে তাকবীরে তাশরীক বলা হয়। ফুকাহায়ে কেরাম এই ব্যাপারে একটা ঘটনা উল্লেখ করেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার প্রিয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটিতে শুয়াইয়া জবাই করার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশত থেকে একটা দুম্বা নিয়ে আসতেছিলেন। ওই সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয় হচ্ছিল যে উনি যাওয়ার আগেই কিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করে ফেলেন। এই জন্য হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকবীর দিতেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই তাকবীর শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আর বাবার মুখে এই তাওহীদের বাণী শুনে মাটিতে শুয়ে থাকা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সেই থেকে ফেরেশতাদের সর্দার হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ও জলিলুল কদর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই মুখনিসৃত বাণী, এই স্মৃতি বিজড়িত কালিমা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয় হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালিমাকে গোটা উম্মতের জন্য এই আইয়ামে তাশরিকের দিনগুলাতে ওয়াজিব করে দিয়েছেন। এই তাকবীরে তাশরিক 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে 13 জিলহজ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক নর নারীর উপর প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা ওয়াজিব। একাকী নামাজ পড়েন আর জামাতের সাথে নামাজ পড়েন, উভয় ক্ষেত্রেই এই তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। পুরুষদের জন্য উচ্চস্বরে তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। পুরুষরা যদি নিম্নস্বরে তাকবীর বলেন, তাহলে এই তাকবীরের হক আদায় হবে না। এই জন্য উচ্চস্বরে পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য এত নিম্নস্বরে যে নিজের আওয়াজ নিজে শুনতে পান, এত নিম্নস্বরে এই তাকবীর দেওয়া ওয়াজিব। এমনকি মুকিম হন আর মুসাফির হন, সবার জন্যই তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। যদি এই আইয়ামে তাশরিকের মধ্যে কোনো নামাজ কাজা হয় এবং ওই নামাজের কাজা এই আইয়ামে তাশরিকের দিনগুলোর মধ্যেই আদায় করেন, তাহলে ওই কাজা নামাজের পরেও তাকবীরে তাশরিক পড়বেন, তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। আর যদি এই তাকবীরে তাশরিক কাজা নামাজ আদায় হয় না বা তাকবীরে তাশরিক কখনো ভুলে যান, তাহলে এই ওয়াজিবের কোনো কাজা নেই, এই তাকবীরে তাশরিকের কোনো কাজা নেই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওয়াজিব তরকের জন্য মাফ চাইতে হবে, ওয়াজিব তরকের জন্য তওবা ইস্তিগফার করতে হবে।